ও বৌদি, কারবার চলের তো?
কমি বেশি হইছে, কিন্তু ইগুন যদি কমি বেশি হইছে, আপনার উজু হইব নি? উজু হইতো না। যেমন গোসলের মাঝে ফরজ হইলো তিনটা, নাকো পানি দিয়ে নাক সাফ করা, গলার সাথে কুল্লি করা, সমস্ত গোসলের ফরজ। ও গোসলের ফরজ, গোসলের ফরজের মাঝে যদি আপনি গড়গড়া সাইজ কুল্লি করেন না, অন্য মাত। নাকর পানি দিয়ে যদি আপনি উজুর লাখান নাকর পানি দিয়ে যদি নাক সাফ করাত লাগেন, তাহলে আপনার উজু নাই। ও নরম জায়গা পর্যন্ত ভিজিত, নাকর ভিতরে যদি একটা খৈল যদি থাকে, তো ওটাও আপনার ভিজিত। না হইলে আপনার ফরজ গোসল আদায় হইতো না, আপনি নাপাক থাকবা। শরীর ধৌত করতে সময় গিয়া আপনার যদি ও নাভির যেটা আছে, গাত মুখা, গাতর ভিতরে যদি আপনার পানি জল যদি ঢুকে না, তাহলে আপনার গোসল ফরজ আদায় হইতো না। আপনি হয়তো আপনি গোসল করে নিতেন, কিন্তু আপনি নাপাক অবস্থায় আছেন। এটা আমরা জিনিস অর্জন করা ফরজ না নি? ও যেন যেগুন আছে, সংক্ষেপে কই দিয়া, মনে করিলে আপনার আর ফরজ কতখান আছে, তারা এখন বিস্তারিত করার কোনো সময় নাই। আপনাদের কাছে আমি যেখান দিলাইলাম, যে আপনারা খেয়াল করিয়া আমার উপরে ফরজ কিতা জিনিস আছে, এগুলো ইয়াদ করে রাখবা, ওয়াজিব কিতা আছে, কোন কোন জিনিস আমার কিতা জরুরি আছে, এগুলো খেয়াল করিয়া আপনারা বই, আপনার বাংলা বই আছে, এটা সবও বিস্তারিত আছে। আমরা অবহেলা করি পড়ি না, যার কারণে আমরা নামাজ বরবাদ হয়, আমরা নাপাক হইয়া থাকিয়ার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকরে শরীয়তের যত হুকুম আহকাম আছে সুন্দর করি আদায় করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা লিল্লাহি রাব্বিল আলামিন।
যা ভাই, যা, কেমন বেচা কিনা করলা? কেমন করলা?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি, আগের মতো না। ও, আজকে বৃষ্টির দিনও বৃষ্টি হয়ে গেছে। দেখা যাক, দেখো, চেষ্টা করো, বাচ্চারা আইব।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن
না, আপনে জিগার করলাম না।
من الشيطان
কিতারে, তোরারে একদিন আমি আসলাম, মনে আছে নি? আজকে কেমন বেচা কিনা করলা? ভাইর একটা পেজ আছে, পেজও ছাড়িয়া দিমু। এই দেখো, আমার ছোট্ট দুই ভাই তারা দোকান খুলছে। ভাই, ভিডিওটা যদি ভালো লাগে ভাই, বেশি বেশি করে শেয়ার মারবা আর কমেন্টর মধ্যে কইবা। আমরার উজানডির সাহেব বাড়ির বর্তমানে ওয়াজ চলে। আমি আমার বৌদির গেছে যাই চাই। ও বৌদি, কারবার চলের তো? মোটামুটি চলের তো? দেখি বেটা, ছোট ছোট বাচ্চারা। ও দাদা, ও মঙ্গলবাড়ি দাদা, কিতা খবর? আজকে একটা ভিডিও করিয়ার ভাই। বালা, বালা অইছে না নে? ও তো বৃষ্টি আই যা। আমার মঙ্গলবারে তো উপরওয়ালার বাসায় বর্তমানে বৃষ্টি আই যা। আসসালামু আলাইকুম। তোমার নাম কিতা? আসসালামু আলাইকুম। আমার ভাই কথা কর না, শরম করিয়া। ভাই, বিক্রির সময় হঠাৎ করিয়া মেঘ আই গেছে ভাই। কিতা বড় ভাই, কিতা খবর? আছে তো ভালা? বেচা বিক্রি কিরকম চলে? পাতলা পাতলা। অখন তো বৃষ্টি আই গেছে ভাই।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
ঠিক আছে।
ভাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার মারবা ভাই। আসসালামু আলাইকুম চাচা। যদি কইতা আর কি। আমার চাচারে দেখা যার না। কিছু কইতা নি? হ্যালো, বেচা বিক্রি কেমন অইলো? অখন তো বৃষ্টি আই যার। কিতা অইছে, দোকান বন্ধ করি লিবা নি না থাকবা? থাকবা না নি? সকালে মনে হয় বেচা বিক্রি বেশি হয়। না, রাত্রে যাইবা গিয়া? আমার চাচায় কইতরা রে বা, রাত্রে যাইবা গিয়া। আর আমার চাচারে কেউ যদি চিনো, তাইলে কমেন্টর মধ্যে কইবা। ও আমার এক ছোট্ট ভাই আছে।
সৈয়দ মোহাম্মদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল হক মাদানী রহমতুল্লাহ আলাইহি 125তম ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং দিগর উলামায়ে কেরাম।
আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহুর খেদমতো আমরা শুকরিয়া আদায় করি।
খালি ভাই খেলনার দোকান আইছে ভাই।
তাআলা এই ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিলো আমরা এই উপস্থিত হইবার আল্লাহ আমরা তৌফিক দান করি। সবাই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমার একটা মৌজু দেওয়া হয়েছে।
হঠাৎ করে বৃষ্টি আইছে ভাই, দেখো মানুষে কিরকম দৌড়ায় দৌড়ায়।
আমার প্রতি মহব্বত। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি আমার তৌফিক
ও দেখো দৌড় কিরকম করছে ভাই, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার মারিয়া দিও। মানুষে কিরকম দৌড়ার ভাই।
সামিঈনে কেরাম,
ভাই, চতুর্দিকে।
মহব্বতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত করা হইল।
মানুষ কিরকম দৌড়াইয়া যার।
মহব্বত করা।
ও মা চাচি, ও চাচি, কিতা কররা, আছো নি বালা? মোটামুটি হইছে তো? নাই হইছে না নি? যাই, যাই দিনি।
ইমামের যে মজালিসটা আছে, এই মজাটা না আমরা মহসুস করতাম পারি।
আচ্ছা, আপনারা একটু আমারে সুযোগ দিবা।